আচ্ছা, এক কাপ মাত্র সুজি দিয়ে যদি পুরো পরিবারের জন্য এমন একটা খাবার বানানো যায় যাতে পেটও ভরবে আবার মুখের স্বাদও বজায় থাকবে। তো চলো শুরু করা যাক আজকের নতুন রেসিপি। তার জন্য আমি এখানে দেখো কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, তার মধ্যে সর্ষে ফোড়ন দিয়েছি আর দিয়েছি কারি পাতা ফোড়ন, তারপরে একটুখানি হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ জল। জলটার মধ্যে খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। এবারে জলটা একটু ফুটে উঠলে পরে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। কাঁচা সুজি আমি ব্যবহার করছি, আর আমার বাড়িতে যেই মোটা দানা সুজি ছিল আমি কিন্তু সেটাই ব্যবহার করেছি। সুজিটা দেওয়া মাত্রই কিন্তু এটাকে ক্রমাগত নাড়তে হবে, আর সুজি খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, সেজন্য ক্রমাগত এটাকে নাড়তে হবে যাতে কোথাও কোনো দানা থেকে না যায়। তো এরকম দেখো আস্তে আস্তে সুজিটা একদম জল টেনে নিয়েছে আর কড়াই থেকে কিন্তু ছেড়ে আসছে। এবারে এটা হয়ে গেছে, এটাকে আমি একটা পাত্রে নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। তো এখানে আমি একটা পাত্রের মধ্যে এই সুজিটাকে নামিয়ে রেখেছি। এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি একটা পুর তৈরি করব। পুর তৈরি করার জন্য আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, এর মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, সাদা জিরে। জিরে ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা হলে পরে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। একটা বেশ বড় সাইজের পেঁয়াজকে কুচি করে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে। এবারে আমি এর মধ্যে একে একে সবজি দিয়ে দেবো। এখানে দেখো আমি গাজর আর আলু গ্রেট করে রেখেছি আর ক্যাপসিকাম খুব মিহি করে কুচি করে নিয়েছি। তো সেগুলোই আমি একে একে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু চাপা ঢাকা দিয়ে ঢিমে আঁচে রান্না করলে এটা সেদ্ধও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবারে আমি এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। প্রয়োজন মতন লঙ্কা কুচি ব্যবহার করছি, তোমরা চাইলে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। তো এবারে আবারও এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেবো এক চামচ মতন টমেটো সস। টমেটো সসটা দিয়েও এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। একদম ঘরে থাকা যে সবজি সেই সবজি দিয়েই এই পুরটা তৈরি করেছি। এবারে এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এখানে পুরের মধ্যে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন সবজি অ্যাড করতে পারো। আর এখানে দেখো যে সুজির মণ্ডটা তৈরি করে রেখেছিলাম সেটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এবার এটার থেকেই ছোট ছোট লেচি কেটে ঠিক এই রকম একটা শেপ দিয়েছি আমি।
এবারে এরকম গোল গোল চ্যাপটা করে নেওয়া সুজির মিশ্রণটার মধ্যে আমি যে পুরটা তৈরি করেছি সেই পুরটা 1 চামচ পরিমাণ দেব। মানে পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতন দেবে, যাতে করে এটা বেরিয়ে না যায়, এরকমভাবে পুরের পরিমাণটা দিতে হবে আর কি। এবারে ওপর দিয়ে ঠিক ওই রকমই আর একটা সুজির মণ্ড আমি তৈরি করে নিয়েছি, সেইটাই এভাবে চাপা দিয়ে দেব। তো আমাদের কিন্তু সুস্বাদু পেট ভরার মতন জলখাবারের রেসিপি একদম তৈরি হয়ে গেছে। এটাকে চাইলে তোমরা শ্যালো ফ্রাই করে নিতে পারো, অথবা এরকমভাবেও এটা খেতে খুবই সুস্বাদু হয়। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন এইটুকুই। পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।